মাশাআল্লাহ, এই অপর পাশে আরেকটি।
এই যে কত বড় একটা
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে রাত্রে আসলাম, সামনে জাল আছে দেখুন, রাত্রে জালে মাছ বাজছে। দেখুন অনেকগুলা মাছ বাজছে কিন্তু জালে। জালটা মোটামুটি বড় আছে, দেখি আরো সামনে মাছ বাজছে। এই দেখুন একটা ব্যাঙও বাজছে জালে, মাছ ধরার জাল কিন্তু ব্যাঙ বাজে আছে। আজকে প্রচন্ড বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির কারণে উপরে পানি জমে গেছে খেতে। অন্য একটা জালের কাছে আসছি, আর দেখুন একসাথে দুইটা মাছ বাজছে, জন koi mas আর একটা খলসা মাছ।
ভিডিওটা দেখে যান। তো দেখতে থাকুন।
এই যে বন্ধুরা দেখুন আর একটা টাকি মাছ,
এই যে দেখুন টাকি মাছ, এই যে এই যে দেখেন বন্ধুরা টাকি মাছটা দেখেন, রাত্রিবেলা
কারেন্ট জালে মাছ শিকার হয়েছে। জালটা মনে হয় মূলত বিকালের দিকে ফালাইছে, আর এখন সন্ধ্যার সময় মাছ দৌড়াদৌড়ি করছে আর জালের সাথে আটকে গেছে।
বন্ধুরা আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি, দেখি সামনে কোনো মাছ আছে কিনা। পানি কিন্তু অনেক কম,
মাছ সেদিক নাই। এই যে এই যে একটা মাছ দেখুন, এই যে গুলশা ট্যাংরা মাছ, দেশি গুলশা ট্যাংরা এটা।
এই কম পানি দিচ্ছে। এই দেখেন ওরে ভাই পুষ্করিণীর গুলশা দেখেন, ওরে সাইজ আর কি কালার দেখেন বন্ধুরা, অস্থির লাগে। তো দেখি সামনে কোনো মাছ আছে কিনা।
দেখি আরো সামনে কোনো মাছ বাজেনি। এই যে একটা পুঁটি মাছ দেখুন।
দেখেন বন্ধুরা এটা পুঁটি মাছ। বন্ধুরা
আজকে আমরা দুইজনে আসছি ভিডিও করার জন্য, আর কোনো মাছ মানুষ আসে না। এই যে একটা koi mas, এই যে এবারে জীবিত koi mas,
দেখেন দেখেন আমরা কিন্তু আজকে দুইজন আসলাম।
পুকুর থেকে উঠছে এই মাছগুলো।
তো দেখি সামনে এই দেখেন টিনের জন্য একটা পাতলা ছিল,
সামনে যাই একটু। এই যে এই যে একটা koi mas বন্ধুরা দেখুন, পানির ভিতরে মাছ রাত্রে,
তো বন্ধুরা সামনে নাকি একটা koi mas দেখি। এই দেখেন koi মাছের সাইজ, এই দেখেন।
কালারটা অনেক সুন্দর।
ও তো পানিতে কিন্তু অনেক জোঁকও আছে। দেখি সামনে কোনো মাছ আছে কিনা। তো আমার চ্যানেল
এই যে এই যে দেখুন বন্ধুরা, এই আরেকটা মাছ, পুঁটি মাছ।
বন্ধুরা দেখেন এই একটা পুঁটি মাছ, এই যে দেখেন।
এই মাছগুলো মূলত পুকুর থেকে উঠছে অনেক পানি বাড়ার কারণে। যে একটা পুঁটি মাছ,
তো আমাদের এখানে কিন্তু বন্যা চলতেছে, কিন্তু বন্যার প্রভাব কমে গেছে। তো বন্যার ভিতরে পানি হয়েছে অনেক দিলে।
যে একটা মাছ। আজকের আপনাদের কাছে রাত্রের ভিডিওটা কিরকম লাগছে অবশ্যই জানাবেন।
এই দেখেন একটা মাছ, এই যে খৈলা মাছ।
তো কই মাছ দেখা হচ্ছেন।
জালটা শেষ, অন্য একটা জালের কাছে যাব আর দেখাবো অন্য জালে কি মাছ শিকার হয়েছে।
তো জালটা তুলে দেখেন বন্ধুরা।
এবার যাইতেছি আর একটা জালের কাছে, দেখবো যে মাশাআল্লাহ বন্ধুরা, এই যে দেখুন দেখুন দেখুন, এই যে মাছ, মাশাআল্লাহ।
জাল কত আছে, কি পরিমাণ মাছ
এই অপর পাশে আরেকটি
এই যে কত বড় একটা ক্লিয়ার জল দেখি, পুঁটি মাছ দেখেন বন্ধু, কত বড় সাইজ, সাইজ কিন্তু অনেক বড় সাইজ।
koi mas, অনেক বড় সাইজ কারেন্ট জালে শিকার হয়েছে।
দেখি আমরা সামনে কিন্তু সামনে থাকতে পারে।
সামনে দেখি বন্ধুরা, এই রে রে একসাথে দুই তিনটা।
এই যে দেখেন বন্ধু, এই যে দেখেন, এই যে কয়টা মাছ বন্ধুরা, টাকি মাছ, এই যে একটা টাকি মাছ দেখেন, একসাথে কিন্তু দুইটা টাকি মাছ, একটা কিন্তু মাছ।
এই যে বন্ধুরা, এই একটা মাছ, এই একটা মাছ, এই একটা মাছ। এটা কিন্তু অন্য জাল বন্ধুরা। আমরা ভাবতে পারেন যে একটা জাল বারবার দেখাইতেছি, কিন্তু না, মাছ দেখলে আমরা একটু লক্ষ্য করবেন মাছের দিকে, তাইলে বুঝতে পারবেন। সামনে যাই এই জালটা, এই যে এই যে এই যে বন্ধুরা, এই দেখুন, এই আরেকটা মাছ, মাশাআল্লাহ। আজকে জালে অনেক মাছ শিকার হয়েছে।
বন্ধুরা এই দেখেন সামনে আর একটা koi mas, এই যে দেখেন কত বড় একটা koi mas.
এই যে দেখুন, এটা পুঁটি মাছ, ডিম ভর্তি পুঁটি মাছ।
আর এই দেখেন এইটা koi mas কিন্তু আপনাদেরকে আগে একটা koi mas দেখাইছি,
রাত্রে একেবারে পুরো সম্পূর্ণ মাছগুলো জীবিত আছে এখনো।
কই মাছ আবার দেখাই, না এই দেখেন এই koi মাছের সাইজ দেখেন সামনে
আসুন সামনে যাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বড় টাকি মাছ। দেখুন বন্ধুরা, কালারটা অনেক সুন্দর।
তো এই koi mas কিন্তু রিয়েল দেখা গেছে আপনাদেরকে রাত্রিবেলা। কত বড় একটা পুঁটি মাছ।
বন্ধুরা আজকের ভিডিওটা কমেন্টে অবশ্যই বলে যাবেন, আর ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দিয়েন। এরকম রাত্রের ভিডিও দেখার জন্য একটা সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। সামনে যাইতেছি জালদার।
আমাদের কাছে কিন্তু একটা নাই।
বন্ধুরা আজকে আর এই জালটায় মাছ বাজে নাই, আজকে এই পর্যন্ত এই ভিডিওটা। আবার দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।